আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব বোধ শক্তি বৃদ্ধির জন্য, মেধা শক্তি বৃদ্ধির জন্য, পড়ালেখা ভালো করার জন্য, ভাইবা পরীক্ষায় ভালো রেজাল্ট আসার জন্য, টেস্ট পরীক্ষায় ভালো রেজাল্ট আসার জন্য, সব কিছুর জন্য দোয়া এক। প্রত্যেকটার জন্য আলাদা আলাদা দোয়া নাজিল হয় নাই। ভালো রেজাল্টের জন্য, মেধা শক্তি বৃদ্ধির জন্য, পড়ালেখা মনে থাকার জন্য, পড়ালেখায় মনোযোগ বৃদ্ধির জন্য, সব কিছুর জন্য দোয়াগুলো একই। তো কোরআনুল কারীম থেকে দোয়াটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই দোয়াটা ফরজ নামাজের পরে 11 বার করে আপনারা পাঠ করবেন। ফরজ নামাজের পরে 11 বার পাঠ করে আপনি ফরজের পরে, অর্থাৎ ফজরের পরে 11 বার, জোহরের পরে 11 বার, আসরের পরে 11 বার, মাগরিবের পরে 11 বার, এশার পরে 11 বার পাঠ করার পরে আপনি আল্লাহ তাআলার কাছে, মানে প্রত্যেক 11 বার পাঠ করার পরে আল্লাহর কাছে দোয়া করবেন। এটা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের তিনি নিজে দোয়া করেছিলেন। দোয়াটা কি? রব্বিশ রহলি সদরি, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমার হৃদয়কে তুমি উন্মুক্ত করো। ওয়ায়াসসিরলি আমরি, আমার কাজকে তুমি সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, এবং আমার মুখের জড়তা খুলে দাও। ইয়াফকাহু কাউলি, যাতে করে তারা আমার কথা বুঝতে পারে। তো মুসা আলাইহিস সালাম মুখের মধ্যে জড়তা ছিল, মুখ দিয়ে ঠিকমতো কথা বলতে পারতেন না। যাদের মুখের জড়তা তারাও এই আমলটা করতে পারেন। ভালো রেজাল্টের জন্য আপনারা এই আমলটা করতে পারেন। যে এসএসসির জন্য একটা রেজাল্ট, একটা দোয়া নাজিল হবে, এইচএসসির জন্য নাজিল হবে, ভার্সিটি পরীক্ষার জন্য আলাদা নাজিল হবে, পরে হচ্ছে কি বলে চাকরির ইন্টারভিউ সহজ হওয়ার দোয়া নাজিল হবে। তো এই জনে জনে তো ক্ষণে ক্ষণে দোয়া নাজিল হবে না। কোরআন হাদিসের মধ্যে এমন কিছু নাই যে আপনার জন্য বারবার আল্লাহ রাসূল দোয়া নাজিল করবেন। সেই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকতে যে দোয়াগুলো ছিল সেগুলোই, নতুন নতুন তো আর নাজিল হচ্ছে না। যাই হোক, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই দোয়া দিয়েই সবকিছু হবে, এটা মূলনীতি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। বেশি বেশি পাঠ করবেন এবং সারা জীবন পাঠ করবেন। এই আমলটা হাজারো ওলামায়ে কেরাম, হাজারো পীর, সুফি, দরবেশ, ওলিয়া উলিয়া, হাজারো দিনের লাইনের মেহনতি মানুষ এই আমলটা করে। যাদের পড়া মনে থাকে না তারাও চাইলে এই আমলটা করতে পারেন, পড়াও মনে থাকবে ইনশাআল্লাহ। আমার ভেরিফাইড চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওটাই পেজ, এর বাইরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, ভাইবার নাই, whatsapp নাই, ইমো নাই, টেলিগ্রাম নাই, স্কাইপি নাই, এই জাতীয় আরও হাজারো অ্যাপস আছে, এগুলো ব্যবহার করি না, সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।